Hello friend, I am Priyanka, welcome to our channel. Friend, আজ হলো Vishwakarma Puja. আমি আপনাদের আপনাদের সকলকে Vishwakarma Puja র শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের দোকানেতে পুজো হবে। প্রথমে আমি মন্দিরেতে যাব পুজো দিতে, তারপরে যাব কিছু ফল মিষ্টি কিনবো এবং তারপরে আমার আমাদের দোকানে যাব। চলুন তাহলে আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানকার বিখ্যাত একটি কালীবাড়ি মন্দির। আজ আমি সেখানেই যাচ্ছি এবং আপনাদের সাথে যাওয়ার পথে কিছু মুহূর্ত শেয়ার করছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। যাওয়ার পথে দেখলাম এখানেতে দেখুন অসংখ্য পাথরের বানানো মূর্তি। এগুলো সবই পাথরের বানানো মূর্তি, এগুলোর দাম অনেকই বেশি। এই ছোট ছোট গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দামই দশ পনেরো, এবং যে বড় বড় গুলো দেখতে পাচ্ছেন এগুলো এক লাখ দেড় লাখ এরকম দাম দেখতে পাচ্ছেন। এখানে এরকম অসংখ্য খুব সুন্দর সুন্দর মূর্তি রাখা আছে। আমাকে খুব ভালো লাগলো, তাই আমি আপনাদের সাথে এই সমস্ত ভগবানজিগুলিকে শেয়ার করলাম। চলুন আমি আপনাদেরকে আরো আগে নিয়ে যাচ্ছি। এই সমস্ত মূর্তিগুলো সম্পূর্ণরূপে শ্বেত পাথরের, আর এই সমস্ত মূর্তিগুলো বানাতে বহুদিন সময় লাগে। দোকানে যেই সমস্ত মূর্তিগুলো আপনারা দেখতে পান এই সমস্ত জায়গা থেকে নিয়ে গিয়েই মূর্তিগুলো বিক্রয় হয়। এইখানে তো দেখুন কত মূর্তি দেখা যাচ্ছে, আর যেটা দেখতে খুবই ভালো লাগছে। চলুন আমি আপনাদেরকে আরো আগের দিকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম আর একটি মূর্তির সামনে। এখানে তো আপনি অসংখ্য মূর্তি পেয়ে যাবেন। আপনারা মূর্তিগুলিকে দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর খোদাই করা পাথরের সম্পূর্ণ বানানো মূর্তিগুলো, যেটা দেখতে খুবই ভালো লাগছে। প্রত্যেকটি মূর্তি দেখুন কি সুন্দর, দারুণ দারুণ ডিজাইন। আমি আপনাদেরকে রাস্তাতে বসে এই সমস্ত দোকানগুলিকে লাগানো হয়।
দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এখন দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এখানে প্রচন্ড ভিড়, কারণ এখানে গণেশ ভগবানজিকে নিয়ে যাচ্ছে একটি ট্রেনে করে, আর যেটার জন্য এই রাস্তাতে প্রচুর জাম আর প্রচন্ড ভিড়, কারণ ট্রেনে করে নিয়ে যাচ্ছে, মানুষের যাওয়ার রাস্তা নেই, আর এনারা নাচতে নাচতে নিয়ে যাচ্ছে, চারিদিকে তাই ভিড় রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড়। এখন আমরা চলে এলাম লখনৌর বিখ্যাত কালীবাড়িজির মন্দির। সেখানে আমরা আজ পুজো দিতে এসেছি। আপনারা কালী মাতাজিকে দর্শন করে নিন। এটা হলো এখানকার বহু পুরানো ঐতিহ্যবাহী কালী মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন। এইখানে আমরা পুজো দিচ্ছি। এইখানের কালী মাতাজি খুবই জাগ্রত, ভক্তদের মনোকামনা পূরণ করে দেয়, তাই বহু দূর দূরান্ত থেকে এইখানের কালী মাতাজিকে দর্শন করতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন কালী মাতার রূপ, আপনারা দর্শন করতে থাকুন। কালী মাতাজির উপরে যে মুকুটটি দেখতে পাচ্ছেন এগুলো সোনার। কালী মাতার সমস্ত শরীরে গহনা সোনা দিয়ে বাঁধানো, আর যেটা খুবই ভালো লাগে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর যাওয়ার পথে দেখলাম দেখুন এখানে আরেকটি গণেশ ভগবানজিকে ট্রেনে করে নিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন বিশাল আকারের গণেশ ভগবানজি। আর এই রোডে দেখুন কত জাম করে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখতেই পাচ্ছেন গণেশ ভগবানজিকে ট্রেনের উপর রাখা হয়েছে আর এরকম ভাবেই নিয়ে যাচ্ছে, যার জন্য এই রাস্তাতে এখন প্রচন্ড ভিড়। আপনারা সামনের দিকে দেখতে পাচ্ছেন এইরকম ঝুলন্ত অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে, কারণ বিশাল আকৃতির বড়। এখন আমরা চলে এলাম এখানের একটি উত্তরপ্রদেশের লখনৌর একটি বিখ্যাত দুশো বছর পুরানো মিষ্টির দোকান, যেটার নাম হলো মাধুরিমা। এখান থেকেই আমরা মিষ্টি নিয়ে যাই আর খুব সুন্দর ঘিয়ে বানানো সুস্বাদু এখানে মিষ্টি মিষ্টি পাওয়া যায়। আর এখানে অনলাইনের অনলাইনে আপনি অর্ডারও করাতে পারবেন, বিশেষত অনেকে অনলাইনে অর্ডার করায়। আর বিশাল আকৃতির বহু বড়, আর উপরে উপরে অনেক রকম সুবিধা রয়েছে। এখন আমি আপনাদেরকে প্রত্যেকটি মিষ্টি দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন পুজো ওকেশন প্রত্যেকটি জিনিসেই আপনি এখান থেকে মিষ্টি মাগাতে পারবেন। খুব সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়, যেমন টাইপের আপনি মিষ্টি চাইবেন তেমন টাইপের মিষ্টি এখানে রয়েছে।
যাই
প্রত্যেকটি রাজ্যে যে যেমন ভাবে মিষ্টি বিখ্যাত সেই রকম ভাবে মিষ্টি এখানে প্রত্যেকটি রাজ্যের মিষ্টি এখানে তৈরি হয়। আর এখানে মিষ্টি সত্যিকারের খুব সুস্বাদু আর পিওর ঘিও বানানো, আর যেটা আমাদেরকে খেতে খুবই ভালো লাগে। তাই আমরা প্রত্যেকবারই এইখান থেকে মিষ্টি নিয়ে যাই, কারণ এখানের মিষ্টি খুবই সুস্বাদু হয়। দেখুন এখানে খুব সুন্দরভাবে এখানে এরকম গিফট গিফট দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন প্যাকিং এর ব্যবস্থা রয়েছে। আর খুব সুন্দরভাবে প্যাকিংও করে দেয়, যেটা দেখতে খুবই ভালো লাগে। যদি আপনি কাউকে গিফট দিতে যান, এত সুন্দর প্যাকিং করে দেয়, যেটা দেখতে খুবই ভালো লাগে। এখানে দেখছেন মিষ্টি এরকম ভাবে রাখা রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে কি কি মিষ্টি রয়েছে। এখানে দেখুন গোলাপ জামুন, আর এখানে যে দেখছেন কাজু বরফি, আর এইদিকে দেখুন লাড্ডু, এই সমস্ত কিছু আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি মিষ্টি এখানে রাখা রয়েছে। এখানেতে দেখুন মিষ্টির এখানে দাম লেখা রয়েছে, এগুলো সাতশো আটশো, যে যেমন কোয়ালিটির মিষ্টি সেরকম ভাবে দাম লেখা রয়েছে। এখানে আপনি মধুরিমা মিঠাই কি দোকান বললেই এখানে এক নামে চেনে, কারণ এই মিঠাইটি খুবই সুস্বাদু এবং আর খুব টেস্টি হয়। বহু বছর পুরানো, দুশো বছর পুরানো দোকান, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে সমস্ত প্রকারের মিষ্টি আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি কোয়ালিটির মিষ্টি এখানে রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গিফটের প্যাকিং রয়েছে। আমাদের মিষ্টি নেওয়া হয়ে গিয়েছে। মিষ্টি নেওয়ার পর দেখুন এখানে এনারা এরকম ভাবে প্যাকিং করে দেয়।
দেখতেই পাচ্ছেন
এইবারে আমরা বাইরের দিকে যাব। আর বাইরেতে না এনাদের মানে আইসক্রিমের ব্যবস্থা খুব সুন্দর রয়েছে। চলুন এখন আমি আইসক্রিমের জায়গাতে নিয়ে আসলাম। এখানে না খুব সুন্দরভাবে আইসক্রিমের খুব সুন্দরভাবে ডেকোরেশন করা দেখতে পাচ্ছেন। এখানে আইসক্রিমের ব্যবস্থা খুব সুন্দর রয়েছে এবং খুব সুন্দর কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়।
এখানে খুব সুন্দর আইসক্রিম।
দোকানের বাইরে রয়েছে এই দোকানটি। আর চলুন আমি আপনাদেরকে আরো আগের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনারা আগে দেখতে থাকুন।
এখন আমরা এলাম একটি ফুলের দোকানে, পুজোর জন্য, দোকানের পুজোর জন্য, তাই আমাদের ফুল নিতে হবে। দেখুন এখানে ফুল প্যাকিং করছে। আর এইখানে ফুলের দাম বেশি নেয়, কারণ এখানে ফুলগুলো অনেক গ্রাম থেকে দূর থেকে নিয়ে আসে, তাই এখানে ফুলের দাম অনেকই বেশি। আমাদের ফুল নেওয়া হয়ে গিয়েছে, এবারে চলুন আমরা দোকানের দিকে যাব। আপনারা দেখতে থাকুন, আমি একদম দোকানে গিয়ে আপনার সাথে কথা বলছি। আমি পুজো দেওয়ার পর দোকানে আসছিলাম, তারপর দেখলাম যে ব্রাহ্মণ আসতে দেরি করছে, এই কারণে আমি বাড়ি চলে গিয়েছিলাম। তারপর আমি বাড়িতে ছিলাম কিছুক্ষণ, অনেকক্ষণ পরে আমি এসেছি, দেখলাম বামুন ঠাকুর এসে পুজো করে দিয়েছে। আর আজকের দিনে বামুন ঠাকুরের তো খুব তাড়াই থাকে, এই কারণে জলদি জলদি এসে আর জলদি জলদি পুজো করে দিয়েছে। তো আমি আসার জন্য অপেক্ষা করতে বলেছিল, কিন্তু আমি আসবো আরো দেরি হয়ে যাবে, এই কারণে ওনার তাড়া ছিল, তাই জলদি পুজো করে চলে গিয়েছে। আর এইখানেতে দেখুন আমার ছেলেরা এখন দুষ্টুমি করছে, ওরা দোকানেতে আসে এইরকম ভাবে দুষ্টুমি করে। ওরা ঘরেও যেমন দুষ্টুমি করে, দোকানে তো দেখুন ওরা এসে দুষ্টুমি চালু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন ওরা প্রচুর দুষ্টুমি করছে, আর এত দুষ্টুমি করছে তাই এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এত দুষ্টুমি করে ওরা দোকানে এসে। ঘরেও তো থাকলেও এরকম ভাবেই দুষ্টুমি করে। আর এইখানেতেও দেখুন এইরকমই দুষ্টুমি চালু করে দিয়েছে। আমাদের তো পুজো হয়ে গিয়েছে, আপনারা আরেকবার বিশ্বকর্মা ভগবানজিকে দর্শন করে নিন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন বিশ্বকর্মা ভগবানজি, আপনারা দর্শন করতে থাকুন। এইখানেতে রয়েছেন লক্ষ্মী গণেশ ভগবানজি, আপনারা সকলে দর্শন করে নিন। এখন আমার ছেলেরা এখানে প্রণাম করে নিচ্ছে, কারণ এবারে আমরা বাড়ি যাব, তাই ওরা এখন এখানে প্রণাম করে নিচ্ছে। এরা এত দুষ্টুমি করছে, তাই আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, প্রণাম করে নিই, এরপরে আমরা বাড়ি যাব।
দেখুন আমার ছোট ছেলে কেমন ভাবে প্রণাম করে নিচ্ছে। ও না ওর দাদার সাথে থেকে থেকে ও অনেক কিছু শিখে গিয়েছে।
চলুন ফ্রেন্ড, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদেরকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং উত্তরপ্রদেশে আপনারা যদি এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।